দক্ষিণ কলকাতায় বাজির দাপট ছিল গতকাল, কিন্তু গতকাল সন্ত্রাস, আজ ছবিটা একেবারে আলাদা, শান্ত। গতকালের পর আজ বাজির দাপট কম। অভিজিৎ রয়েছে আমার সঙ্গে। অভিজিৎ, প্রশাসন সদা তৎপর, শব্দবাজি রুখতে পুলিশেরও নজরদারি।
সোনিয়া, গতকাল বিভিন্ন জায়গা থেকে অভিযোগ উঠেছিল যে দেদার শব্দবাজি পুড়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গাতে দেদার শব্দবাজি ফাটানো হয়েছে এবং কোনো রকম রাগ ঢাক না করে, এবং সেই অভিযোগ পেয়ে তৎপর ছিল গতকালও বিভিন্ন জায়গাতেই পুলিশ তল্লাশি চালিয়েছিল এবং আজকেও তার অন্যথা হয়নি। আজকেও সন্ধ্যে থেকে একদম যাতে কোনো গতকাল যেটা অভিযোগ উঠেছিল যে রাত আটটার সময় যেরকম দূষণের মাত্রা ছিল, রাত দশটার সময় দূষণের মাত্রা অনেকটাই বেড়ে যায় এবং বহু জায়গা থেকে অভিযোগ উঠেছিল যে সন্ধ্যেবেলায় যেভাবে শব্দবাজি ফাটানো যতটা কম ছিল, যত রাত বেড়েছে তত শব্দবাজি ফাটানো হচ্ছিল। ফলে আজকে সন্ধ্যা থেকেই পুলিশ তৎপর ছিল এবং আমরা দেখেছি কলকাতার বিভিন্ন জায়গাতে বিভিন্ন থানার ওসিরা স্বয়ং এই অভিযানে বেরোয় এবং গড়িয়াহাট থানার পুলিশও আজকে এই অভিযানে বেরিয়েছিল। গড়িয়াহাট থানার ওসি অঞ্জন সেন স্বয়ং পুলিশ নিয়ে তারা বিভিন্ন জায়গাতে গড়চা রোড, বালি বালিগঞ্জ প্লেস থেকে শুরু করে Panditia road, Rashbehari avenue, Purnadas road, বিভিন্ন আবাসনে তারা ভিজিট করে এবং সেখানকার ছাদ বন্ধ আছে কিনা সেগুলো তারা দেখেন, সেখানকার নিরাপত্তা রক্ষীদের সঙ্গে কথা বলেন, এতে কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা এবং কোথাও কোনো রকম অভিযোগ থাকলে সঙ্গে সঙ্গে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়।
হুম
এবং যে কারণে দেখা যায় যে আজকে সন্ধ্যের পর থেকে শহর কলকাতা জুড়ে কিন্তু শব্দবাজির দাপট অনেকটাই কম এবং অন্যান্য বছর যেভাবে কালী পুজোর পরের দিনও যেভাবে শব্দবাজির দাপট পরিলক্ষিত হয় সে তুলনায় আজকে তুলনামূলক অনেক কম।
হুম
এবং সেখানে দেখা গেছে যে পুলিশের এই যে পেট্রোলিং বা পুলিশ যে বিভিন্ন জায়গাতে অভিযান চালিয়েছে তার একটা প্রভাব পড়েছে।
বেশ।
সোনিয়া।